Hello guys, welcome back to my YouTube channel. আজ যেহেতু আমরা দিদিভাই তো বাড়িতেই আছি, তাই আজকে এখন আমরা যাবো ঘুরতে। চলো যা যাক যেতে যাই, ওরা কী করছে তোমাদের সাথে শেয়ার করি।
এই দেখো আমরা সবাই রেডি হয়ে গেছি। আর ভাবছো কোথায় যাব? হ্যাঁ, সেটা পরে বলছি কোথায় যাব। যেহেতু সবাই আমরা এক জায়গায় হয়েছি, ঘুরতে না গেলে তো একটা খুব একটা ভালো লাগবে না। এদিকে আমি যেহেতু আমরা চারজন আছি, তার জন্য দুটো গাড়ি তো লাগবে। এদিকে তো একটা গাড়ি চলে এসেছে, আর এই স্যার নিয়ে আসছে আর একটা গাড়ি। বাট ভাবা যাক যেতে যেতে কোথায় যাই, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। রাস্তায় যেতে যেতে আমরা সবাই ঠিক করলাম আমরা এখন যাব ওয়ান বাইটে পিৎজা খেতে। চলো ফটাফট আমরা পৌঁছে যাই ওয়ান বাইটে। আর আমরা ওয়ান বাইটের কাছাকাছি চলেও এসেছি। চলো ভেতরে গিয়ে দেখা যাক কী কী অর্ডার করা যায়। ভেতরে ঢুকেই আমরা দেখলাম পুরো রেস্টুরেন্ট খালি রয়েছে, তার জন্য আমরা নিজের একটা টেবিল চুজ করে বসে পড়লাম। আর খালি থাকার জন্য আমরা একটু খুশি হয়েছি, কারণ সব পাগল একসাথে হলে যেটা হয়। এবার আমরা দেখছি চার পাগল পাগলি মিলে যে কি কি অর্ডার করা যায়।
এই একটা অলরেডি পাঁচজনের পাঁচটা
প্রদীপ কালকে বাড়িতে অনেকগুলো টাকা পেয়েছে, প্রদীপ কোক দুটো অর্ডার করে দেবে, আর বাকি যেটা করেছে সেটা মামা একটা করে নেবে।
না না, মামা দুটো করে দিচ্ছি।
আমি দেবো না, জাস্ট একটা, একটা জাস্ট।
দুটো আর দুটো দুটো
কিন্তু
আরে তোমরা husband ওয়াইফ, তোমরাই তো দুটো খাবে।
ওর একটা অ্যাডজাস্ট করবে, আমরা নেবো একটা, আর সরি মামা আর মামি একটা নিচ্ছে, আমি এক একটা।
এবার ওর ওর সাথে যেটা খেতে পারো তো না না, আর একটা, আর একটা জাস্ট একটা।
না আর দুটো মামা আর একটা, আর একটা।
তাহলে ডিসিশন তাহলে ডিসিশন কি হলো যে পাঁচজনের জন্য পাঁচশো নেবো,
না, চারটে নাও।
চারটে।
চারটে নেবো? তাহলে কে অ্যাডজাস্ট করবে? কে অ্যাডজাস্ট করবে?
আমি করে নেবো, তোমার সাথে করে নেবো বা শিউলির সাথে।
কার সাথে? বাবা,
মা আবার লাস্টে আবার আমার নাম জুড়ে দিলে ম্যাচ হয়ে গেল, হয়ে গেল।
মানে মানে আমার সাথে আমার সাথে অ্যাডজাস্ট করতে আজ রাজি হয়ে গেলো তো? পাক্কা পাক্কা?
ঠিক আছে, হ্যাঁ।
ঠিক আছে।
যেহেতু পিৎজাটা আসতে লেট করেছিল, তাই আমরা কিছু স্ন্যাক্স অর্ডার করে নিয়েছিলাম। স্ন্যাক্সে ছিল ফ্রেঞ্চ ফ্রাই আর রোল। আর আমাদের এতটা পরিমাণে খিদে পড়েছে, খিদে পেয়েছে যে আমরা হা পুরো একদম মানে খাবারের উপরে হামলে পড়েছি।
পাঁচটা রোল দেখো, সবারই হাতে ছোট্ট ছোট্ট করে রোল একটা একটা করে।
সেগুলি খেয়ে ফেলেছে পুরো। আমি খাইনি। ব্যাস ব্যাস।
অ্যান্ড এই যে যেটার অপেক্ষা ছিল পিৎজা, আমার পছন্দের জিনিস, সেটা চলে এসছে। অ্যান্ড আমরা অর্ডার করেছিলাম চিজ পিৎজা। অ্যান্ড দেখো গরম গরম চিজ থাকার জন্য এতটা পরিমাণ <laughs> মানে সেপারেট করতে এতটা পরিমাণ অসুবিধা হয় না, একদম সেই দড়ির মতো বেরিয়ে যায়। তো চলো কোনো রকমে আমরা সেপারেট করলাম। প্রদীপ তো প্রথম বাইটটা দিয়েই দিল, আর সবাই মিলে ফাইনালি আলাদা করে আমরা বাইট খেয়ে নিলাম। ওয়ান বাইটের ভোজন পর্ব হয়ে যাওয়ার পরে আমরা বেরিয়ে পড়লাম নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে। কোথায় যাব দেখা যাক, কোথায় যাই আমরা।
আমরা এখন চলে এসেছি স্মার্ট বাজারে। স্মার্ট বাজারে কিছু জিনিস আমাদের কেনার আছে, আর এখন ভাবছি যে ডিসকাউন্ট দিচ্ছে যখন ঢুকতে তো হবেই, বাট ভেতরে ক্যামেরা অ্যালাউ নেই, তার জন্য তোমাদেরকে ভিডিও করে দেখাতে পারিনি। এরপর আমরা সবাই সন্ধ্যের সময় রেডি হয়ে গেছি, এখন আমরা যাব হচ্ছে মেলা দেখতে। মানে সব দিদি ভাই আর আমার কি বলবো বান্ধবী তো না, পাগল পাগলি সবাইকে নিয়ে যাচ্ছি এখন মেলা দেখতে। আমিও নিজেও একটা পাগল। এই দেখো আমরা এখন মেলার ভেতরে ঢুকছি, বাট এখানে কিছু জিনিস পছন্দ হয়েছিল কিন্তু দাম না প্রচণ্ড। এখন মেলার যা দাম আর দোকানের পুরো সেমই, তার চেয়ে দোকান থেকে নেওয়াই আমার পক্ষে ভালো মনে হয়। অ্যান্ড দিদিভাইরা হচ্ছে সংসারী মানুষ, তাই ওদের যেগুলো পছন্দ, ওদের পছন্দ হচ্ছে কাঁচের কাপ গ্লাস, দেখতে লেগে গেছে, কিছু নেয়নি।
এদেরকে নিয়ে এসেছি, এরা কিচ্ছু নিচ্ছে না, কিচ্ছু না, শুধু জাস্ট এসেছে দেখতে, মানে একটাও আসছে না। এতগুলোকে নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ তো, কিচ্ছু নিচ্ছে না ওরা, শুধু জিনিস এরা দেখছে আর দাম করছে আর পালিয়ে যাচ্ছে।
কেউ নিচ্ছে না কিছু, শুধু জিনিস দেখা যাচ্ছে। হ্যাঁ,
তোমার কি পছন্দ নাও কিছু। আর আমার তো অনেক কিছুই পছন্দ হয়েছে, কিন্তু আমি পয়সাটা আনিনি বলে নিচ্ছি না।
অ্যান্ড আমাদের ম্যাডামের এখানে কিছু পছন্দ হয়েছে, মানে ম্যাডাম আর আমার, তাই আমরা দুজন একটু ভালো করে দেখছি। আমরা আবার জিনিস কেনার আগে এদিকে ওদিকে খুঁটিয়ে দেখতে হবে।
সবারই মেলা দেখা হয়ে গেল,
এবার বাড়ি যা।
এবার বাড়ি যাচ্ছে,
বাপরে, এবার বাড়ি যাচ্ছি।
আমাদের সব মেলা দেখা হয়ে গেছে, এই বেলা বাড়ি যাচ্ছি।
ও মাই গড,
এবার বাড়ি যাচ্ছে।
আমরা অনেক কিছু কিনেছি,
অনেক কিছু কিনেছে।
মা তাই।
এবার বাড়ি যাচ্ছি আমরা।
চলো বাড়ি চলো এবার আমরা। Tata, bye bye bye.
আমাদের মেলা দেখা কমপ্লিট হয়ে গেছে, আমরা দুজন চলে এসেছি, বাকিরাও চলে এসেছে, ওদেরকে টোটায় বসাচ্ছি। এই দেখো বাকিরা। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। Okay bye.